সুখবর, সুখবর, সুখবর! সুপ্রিয় এলাকাবাসী, সিঙ্গার শোপের পক্ষ থেকে আপনাদের জন্য এক দারুণ সুখবর। উদ্বোধন, উদ্বোধন, শুভ উদ্বোধন! সিঙ্গার শোপের পক্ষ থেকে সিঙ্গার শোপের শুভ উদ্বোধন। সিঙ্গার শোপ এখন নতুন ঠিকানায়, নরসিংহপুর সাগর সুপার মার্কেটে। নতুন সিঙ্গার শোপে পাচ্ছেন আপনাদের প্রিয় ব্র্যান্ড সিঙ্গার, ইউরোপের বিখ্যাত ব্র্যান্ড বেকো এবং স্যামসাংয়ের উন্নত প্রযুক্তির television, refrigerator, washing machine, microwave oven, rice cooker সহ অন্যান্য হোম ও কিচেন সামগ্রী। আরও পাচ্ছেন ল্যাপটপের বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ডেল এবং ইউনিলিভারের পিওর ইট। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের সিঙ্গার শপে। Singer shop, Sagar super market, নরসিংহপুর bus stand, নরসিংহপুর, Dhaka. Mobile number zero one seven two nine four seven one zero six one. Singer শপের পণ্য কিনে হন ধন্য। সিঙ্গার শপের পণ্য সবার জন্য।